বলছিলাম দু হাজার দুই সালে মুক্তিপ্রাপ্ত South Korean crime thriller movie Sympathy for Mister ভেঞ্জেন্সের কথা। তো হ্যালো ফ্রেন্ডস, welcome to. গল্পে শুরু হয় রিও নামের একজন ছেলেকে দেখিয়ে। রিওর এই পৃথিবীতে শুধুমাত্র তার বোনই রয়েছে, যে তাকে ছোটবেলা থেকে লালন পালন করেছে, তাকে আর্ট স্কুলে পড়িয়েছে। রিও একজন আর্টিস্ট হতে চেয়েছিল, কিন্তু বর্তমানে তার বোন ভীষণ অসুস্থ, সেই জন্যই তাকে আর্ট স্কুল ছেড়ে ফ্যাক্টরিতে জব করতে হচ্ছে। রিও একজন বধির ছেলে, সে না তো পারে কথা বলতে আর না পারে কানে শুনতে। তাই সে তার মনের কথা তার বোনকে প্রকাশ করার জন্য নিয়মিত একটি রেডিও স্টেশনে লেটার লিখত, আর এরপর তারা দুজন একসাথে সেই ব্রডকাস্ট শুনত। এই মুহূর্তে তারা দুজন একসাথে সেই প্রোগ্রামটাই শুনছে, যেখানে রিও তার বোনের উদ্দেশ্য করে বলেছে, বোন, তুমি আমাকে বলেছিলে আমি যেন তোমাকে সেই নদীর ধারেই কবর দেই, যেখানে আমরা ছোট্টবেলায় খেলাধুলা করতাম। আমি কথা দিচ্ছি, আমি তাই করব, তবে সেটা আরও পঞ্চাশ ষাট বছর পর করব। তোমার কিচ্ছু হবে না, আমি তোমাকে বাঁচাবই। আমি আজ আমার কিডনি ডোনেট করার জন্য রেজিস্টার করে এসেছি, আর আমি তোমাকে শীঘ্রই সুস্থ করে তুলব। তার বোন এই কথাগুলো শুনে কেঁদে ফেলে। এরপর রিও আসে ডাক্তারের সাথে কথা বলতে। ডাক্তার জানায় রিওর ব্লাড গ্রুপের সাথে তার বোনের ব্লাড গ্রুপ মিলছে না, তাই তার কিডনিটা ট্রান্সফার করা সম্ভব নয়। সাথে ডাক্তার আরও জানায় সে তার বোনকে বাড়ি নিয়ে যেতে পারে, এর পরবর্তীতে তারা কোনো ডোনার খুঁজে পেলে তাকে অবশ্যই জানাবে। রিও হতাশ হয়ে পড়ে, কিছুতেই সে তার বোনের জন্য ডোনার খুঁজে পাচ্ছে না। তখনই রিও হাসপাতালের টয়লেটে একটি অর্গান ডোনেশনের পোস্টার দেখতে পায়, আর এরপর সে তার ফ্যাক্টরিতে কাজ করতে আসে। পরের দিন ফ্যাক্টরিতে আসলে রিওর বস তাকে চাকরি থেকে ফায়ার করে দেন। চাকরি চলে যাওয়ায় রিও খুবই হতাশ হয়ে পড়ে। তার কাছে বোনের চিকিৎসা করানোর কোনো উপায়ই নেই, আর এই জন্যই সে ওই অর্গান ডিলারদের ফোন করে যাদের পোস্টার সে টয়লেটে দেখেছিল। এরপর রিও সেখানে গিয়ে দেখতে পায় একজন লেডি এই অর্গান ডোনেশনের অর্গানাইজ করেছে। সেই লেডি রিওকে তার কাছে থাকা দশ মিলিয়ন টাকা এবং সাথে তার একটা কিডনি তাদেরকে ডোনেট করতে বলে। বিনিময়ে তারা তাকে তার বোনের ব্লাড গ্রুপ অনুযায়ী কিডনি দেবে। রিও তার বোনের জন্য ডোনার পাবে এই ভেবেই রিও দারুণ খুশি হয়, আর এই জন্যই সে সোজা ব্যাংকে চলে যায়। তার বোনের চিকিৎসার জন্য জমানো সমস্ত টাকা সে তুলে নিয়ে আসে, আর সেই টাকা নিয়েই পরের দিন সে ওই অর্গান ডিলারদের কাছে আসে। ওই মহিলা রিওকে সেন্সলেস করে তার কিডনি নিয়ে নেন। পরের দিন সেন্স ফিরলে রিও দেখতে পায় সেখানে একজনও লোক নেই। তারা তার টাকা এবং কিডনি দুটো নিয়েই পালিয়েছে, অর্থাৎ এই সমস্ত লোকগুলোই ফ্রড ছিল। রিও পুরোপুরি ভেঙে পড়ে। তার বোনের সমস্ত চিকিৎসার টাকা চলে তো গেছেই, সাথে তার নিজের একটা কিডনিও চলে গেছে। এই ভেবেই সে দিনের পর দিন ভুগতে থাকে। এরই একুশ দিন পর ডাক্তার জানায় তারা ডোনার খুঁজে পেয়েছে। ভাগ্যের কি নির্মম পরিহাস, রিও এখন ডোনার পেলেও অপারেশন করার মতো টাকা তার কাছে নেই। রিও তার গার্লফ্রেন্ড ইয়নমিকে এই সব কিছু জানায়, কিভাবে সে টাকা এবং কিডনি দুটোই হারিয়েছে। ইয়নমি সব কিছু শুনে রিওর এই বোকামির জন্য খুবই চেঁচামেচি করে যে সে এতটা বোকা কি করে হতে পারে, তবে যা হবার সেটা তো হয়েই গেছে। তাই এখন তার বোনের কিডনির সেই অপারেশনটা কি করে হবে আর ওই দশ মিলিয়ন টাকা সে কি করে জোগাড় করবে, এটাই প্রধান বিষয়। আর এই সব নিয়ে ভাবতে ভাবতেই ইয়নমি তাকে একটা প্ল্যান দেয়। সে রিওকে বলে তার বসের মেয়েকে কিডন্যাপ করতে, আর র্যানসম হিসেবে অপারেশনের জন্য যা টাকা লাগবে তারা সেটা চেয়ে নেবে। রিও এই কাজটা করতে চাইছিল না। তখন ইয়নমি বলে, আমরা শুধু তাকে কিডন্যাপ করব, তার কোনো ক্ষতি আমরা করব না। আর তাছাড়া তোমার বসের অনেক টাকা, এই সামান্য কিছু টাকা তার কাছে এক গভীর সমুদ্র থেকে এক চামচ জলের মতন মনে হবে, কিন্তু আমাদের কাছে এই সামান্য টাকা অনেক গুরুত্বপূর্ণ। আর এই জন্যই রিও ইয়নমির কথা মেনে নেয়। এরপর থেকেই রিও এবং ইয়নমি তার বসের মেয়েকে সব জায়গায় ফলো করতে থাকে। আর একদিন তারা তাদের প্ল্যান অনুযায়ী সেই মেয়েকে কিডন্যাপও করতে আসে, কিন্তু এসে দেখতে পায় গাড়িতে তার বসের সাথে তার একজন বন্ধুও রয়েছে। সেই লোকটির নাম পার্ক। আর দেখতে দেখতেই হঠাৎই তাদের গাড়ির নিচে একজন লোক এসে শুয়ে পড়ে। সবাই গাড়ি থেকে নেমে পড়তেই লোকটি পার্কের পা ধরে তার চাকরি ফেরত চাইতে থাকে। পার্ক লোকটিকে দেখে চিনতে পারে লোকটি তার একজন এমপ্লয়ি। কিছুদিন পূর্বে সে এই লোকটিকে জব থেকে ফায়ার করেছিল, ফলে তার পরিবারের ছয়জন সদস্য অনাহারে আছে। কিন্তু এতে পার্কের কিছুই যায় আসছিল না। তাই সেই এমপ্লয়ি ছুরি নিয়ে সুইসাইড করার চেষ্টা করে। পার্ক তার এমপ্লয়ির হাত থেকে ছুরিটা নিয়ে তাকে পুলিশের কাছে ধরিয়ে দেয়। এই সব দেখে ইয়নমিকে রিও বলে সে তার বসের মেয়েকে কিডন্যাপ করতে পারবে না। রিও বলে সে আমাকে জব থেকে ফায়ার করেছে, যদি তার মেয়ে কিডন্যাপ হয় তাহলে পুলিশ আমাকেই প্রথমে টার্গেট করবে। তাই তারা তাদের প্ল্যানে কিছুটা পরিবর্তন করে। রিও তার বসের মেয়েকে কিডন্যাপ না করে পার্কের মেয়েকে কিডন্যাপ করে, কারণ পার্কের সাথে তার কোনো রকম কানেকশন ছিল না। এরপর রিও ইয়নমির সাহায্যে পার্কের মেয়ে উইসুকে কিডন্যাপ করে, আর এরপর সেই মেয়েকে নিয়ে আসে তার বোনের কাছে। রিও তার বোনকে জানায় তার বসের ওয়াইফের কার অ্যাক্সিডেন্ট হয়েছে, তাই সে হাসপাতালে আছে জন্যই মেয়েকে দেখাশোনার জন্য তার কাছে রেখে গেছে। অন্যদিকে রিও উইসুকে বলেছে তার বাবা বিজনেসের কাজে বিজি থাকবে, তাই কিছুদিনের জন্য তাকে তাদের বাড়িতেই থাকতে হবে। এই জন্য উইসু তাদের সাথে বেশ মিলেমিশেই রয়েছে। সে রিওর বোনের সাথে অনেক গল্প করছে। তখনই উইসু রিওকে একটি মালা বানাতে দেখে সেটি নিতে চায়। রিও সেটা দিতে না চাইলে উইসু কাঁদতে শুরু করে। আর রিও এটাই চাচ্ছিল যে উইসু কাঁদতে শুরু করুক, যাতে সে তার এমন অবস্থার একটা ছবি তুলে নিতে পারে। এরপর রিও উইসুকে কাঁদতে দেখে তার একটা ছবি তুলে নেয়, কারণ এই ছবিটা তার খুবই প্রয়োজন ছিল।
এরপর রিও সেই মালাটা তাকে দিয়ে দেয় এবং বিনিময়ে উইসুর প্রিয় পুতুলটিও সে চেয়ে নেয়। রিও উইসুর পুতুলটির সাথে সেই কান্না করার ছবিটি পার্কের কাছে পাঠায় আর সেখানে সে বলে উইসু কিডন্যাপ হয়েছে, কিন্তু সেটা সে জানে না। উইসুককে বাঁচাতে হলে তেইশ মিলিয়ন টাকা র্যানসম হিসেবে দিতে হবে। পার্ক তার মেয়েকে বাঁচাতে রিওর ইনস্ট্রাকশন অনুযায়ী কাজ করতে শুরু করে। সে একটি জায়গায় একাই টাকা নিয়ে আসে। তখন রিও পেছন থেকে কাপড় দিয়ে পার্কের মুখ ঢেকে তাকে বেঁধে ফেলে এবং টাকা নিয়ে সেখান থেকে চলে আসে। এদিকে রিওর বোন তার শার্টের পকেটে একটা লেটার দেখতে পায়, যেটা পড়ে সে বুঝতে পারে রিও অনেক আগেই চাকরি হারিয়েছে, এমনকি সে মিথ্যে অজুহাত দিয়ে প্রতিদিন বাড়ি থেকে বের হয়ে যেত। এরপর সে রিওর অফিসে ফোন করে জানতে পারে তার বসের কোনো অ্যাক্সিডেন্ট হয়নি, অর্থাৎ রিও যে বলেছিল এই বাচ্চাটা তার বসের, সেটা সম্পূর্ণ মিথ্যে কথা। সে বুঝতে পারে তার ভাই এই মেয়েটিকে কিডন্যাপ করে নিয়ে এসেছে, যেটা সে একদমই সহ্য করতে পারে না। তার চিকিৎসার জন্য তার ভাই এমন জঘন্য অপরাধ করুক সেটা সে কখনোই চায়নি। অন্যদিকে রিও টাকা পেয়ে বেশ খুশি। সে খুবই আনন্দের সাথে বাড়ি ফিরে আসে, কারণ ফাইনালি তার বোনের অপারেশনের জন্য সমস্ত টাকা সে ম্যানেজ করে ফেলেছে। উইসু তখন রিওকে একটা লেটার দেয়। লেটারটি পড়ে রিও চমকে ওঠে। সেখানে লেখা ছিল, কাউকে কিডন্যাপ করা জঘন্যতম কাজ, দয়া করে উইসুকে বাড়ি ফিরিয়ে দিয়ে আসবে, এটাই আমার শেষ ইচ্ছে। রিও দৌড়ে তার বোনকে চেক করতে রুমে আসে, তবে সে দেখতে পায় তার বোন সুইসাইড করেছে। বোন মেনে নিতে পারেনি তার অপারেশনের টাকা ম্যানেজ করার জন্য রিও এইরকম একটি জঘন্যতম কাজ করবে। এদিকে রাত হয়ে যায়। পার্ক এখনও সেখানেই বাধা রয়েছে। সে চারপাশে সাহায্য চাইতে থাকে, তবে সাহায্য করার মতো সেখানে কেউ নেই। আর অন্যদিকে রিও তার বোনকে কবর দিতে নদীর তীরে এসেছে, কারণ সে রিওকে এই ইচ্ছের কথা অনেকবার বলেছিল। আর রিও ইউসুকে গাড়িতে রেখে বোনকে কবর দিতে থাকে। কিছুক্ষণ পর সেখানে একটি পাগল এসে ইউসুর গলা থেকে রিওর দেওয়া সেই মালাটি নেওয়ার চেষ্টা করে। এতেই ইউসুর ঘুম ভেঙে যায় আর সে হঠাৎ করেই পাগলটাকে এমন আচরণ করতে দেখে ভয় পেয়ে যায়। ভয় পেয়ে গাড়ি থেকে বের হয়ে আসে। সে রিওকে চিৎকার করে সাহায্য চাইতে থাকে, কিন্তু রিও তো আর কানে শুনতে পায় না, তাই সে ইউসুর কোনো কথাই শুনতে পাচ্ছিল না। তখনই পাগলটি ইউসুর কাছে আসলে ইউসু ভয় পেয়ে নদীতে পড়ে যায়। সে তখনও বারবার রিওর কাছে সাহায্য চাইতে থাকে, কিন্তু রিও কানে শুনতে না পারায় সে কিচ্ছু বুঝতে পারছিল না। সাঁতার না জানার কারণেই উইসু নদীতে মারা যায়। রিও তার বোনকে কবর দিয়ে ইউসুকে দেখতে পায় না, আর এরপরেই সে লক্ষ্য করে ইউসুর বডিটা নদীতে ভাসছে, যেটা দেখে রিও একদমই চমকে যায়। সে দৌড়ে ইউসুর কাছে যায়, তবে দেখতে পায় সে আর বেঁচে নেই। সে বডিটাকে নদীর তীরে নিয়ে আসে, আর ওই পাগলটি ইউসুর মৃত্যুর পরেও তার গলা থেকে সেই মালাটি সে নিয়েই নেয়। পরের দিন পুলিশ ডেড বডির খোঁজ পেয়ে পার্ককে সেখানে আসতে বলে। আসলে গতকাল রাতে পার্ককে তারাই রেস্কিউ করেছিল, আর সেখান থেকেই পুলিশ জানতে পেরেছে পার্কের মেয়ে মিসিং রয়েছে, কিডন্যাপ হয়েছে। এই কারণেই আজ তারা পার্ককে এখানে ডেকেছে। পার্ক এসে নিজের মেয়ের মৃতদেহটা পড়ে থাকতে দেখে, আর সেখানেই চুই নামের একজন ডিটেকটিভ ইনভেস্টিগেশনের জন্য পার্ককে কিছু কোশ্চেন করে, যেমন সে কেন পুলিশের সাথে কন্ট্যাক্ট করেনি যখন তাকে কিডন্যাপার কল করেছিল। পার্ক জানায় সে ভেবেছিল টাকা পেলেই তারা ইউসুকে ছেড়ে দেবে। তখন একজন পুলিশ এসে জানায় কিডন্যাপার ইউসুর ফোন থেকে কন্ট্যাক্ট করেছিল, তাই তাদের লোকেশন ট্রেস করা যাচ্ছে না। পার্ক জানায় তার সাথে ইউসুর মার ডিভোর্স হয়ে গেলে তার মা তাকে ওই সেলফোনটি কিনে দিয়েছিল। এরপর ফিউনারেলে ইউসুর মা ভীষণ কান্না করে। রিও লুকিয়ে সব কিছুই দেখছিল, আর পার্ক নিজের মেয়েকে হারিয়ে প্রায় ডিপ্রেশনেই চলে আসে। সে তার মেয়েকে মাঝে মধ্যেই স্বপ্নে দেখে, এমনকি স্বপ্নে তার মেয়ে এসে বলে, বাবা যদি আমাকে আর একটু আগে সুইমিং ক্লাসে ভর্তি করাতে তাহলে আমি বেঁচে যেতাম। এই সব কিছু ভেবে পার্ক যেন একদমই ডিপ্রেশনে চলে যায়। আর এই ডিপ্রেশনের জন্যই মিস্টার পার্ক তার সমস্ত কোম্পানি বিক্রি করে দেয়, আর বিক্রি করে দিয়ে তার এখন একটাই লক্ষ্য, রিভেঞ্জ, তার মেয়ের মৃত্যুর প্রতিশোধ নেওয়া। আর এই প্রতিশোধ নেওয়ার জন্য সে সব কিছু করতে পারে। এদিকে পুলিশ ইনভেস্টিগেশন করে কল ট্রেস করে রিওয়ের বাড়ির ঠিকানা পায়। ডিটেকটিভ চুই রিওর বাড়িতে তার টিমকে নিয়ে আসে। তারা জানতে পারে এই বাড়িতে রিও এবং ইয়নজি নামে দুজন ভাই বোন একসাথে থাকত, কিন্তু কেউ বলতে পারছে না তারা এখন কোথায় আছে। পুলিশ অফিসার পার্কের কাছে জানতে চায় তার সাথে কি কারো কোনো শত্রুতা ছিল। আর পার্কের ঠিক সেই সময়ই মনে পড়ে তার একজন এমপ্লয়ির কথা, যে তার গাড়ির সামনে এসে সুইসাইড করার চেষ্টা করেছিল। পার্কের তার সেই এমপ্লয়ির ওপর সন্দেহ হয়, তাই সে পুলিশ অফিসারকে নিয়ে ওই এমপ্লয়ির বাড়িতে যায়। তবে এই সময় সে বুঝতে পারে তার কোম্পানিতে কাজ করা এমপ্লয়িরা ঠিক কতটা খারাপ অবস্থায় রয়েছে। তবে এরপর ঘরে ঢুকে তারা যা দেখতে পায় তা দেখার জন্য তারা আরও প্রস্তুত ছিল না। তারা দেখতে পায় সেই এমপ্লয়ির পুরো পরিবার একসাথে খাবারে বিষ মিশিয়ে সুইসাইড করে নিয়েছে। তবে তাদের মধ্যে একটি বাচ্চা ছেলে তখনও জীবিত ছিল। তাই পার্ক তাড়াতাড়ি করে বাচ্চাটিকে হাসপাতালে নিয়ে আসে, তার চিকিৎসা শুরু করে দেয়। ডাক্তার জানায় বাচ্চাটির অবস্থা খুবই ক্রিটিক্যাল রয়েছে, তাই এখনই তারা কিছু বলতে পারছে না। এদিকে রিও ইয়নমির সাথে দেখা করে, তাকে সব কিছু খুলে বলে, আর এখন সে ইয়নমির বাড়িতেই আশ্রয় নিয়েছে। অন্যদিকে পার্ক আবার রিওর বাড়িতে আসে। সেখানে এসে সে দেয়ালের ওয়ালপেপারটা দেখে বুঝতে পারে তার মেয়েকে এই বাড়িতেই রাখা হয়েছিল, কারণ কিডন্যাপার তাকে উইসুকের যে ছবি দিয়েছিল সেই ছবিতেও এই দেয়ালের মতোই ওয়ালপেপার ছিল।
তখনই পাশের রুম থেকে কয়েকজন রেডিওতে ওই ব্রডকাস্টটা শুনছিল, যেই ব্রডকাস্টে রিও তার বোনের জন্য চিঠি লিখেছিল। ব্রডকাস্টে রিও তার বোনের জন্য আবার একটা লেটার পাঠিয়েছে। সেখানে সে লিখেছে তার বোন মারা গেছে আর তার বোনের মৃত্যু তার জন্যই হয়েছে। পার্ক রেডিওতে শুনতে পায় এই লেটারটি রিও নামের একজন পাঠিয়েছে। সাথে সাথেই তার সন্দেহ হয় সে এখন যার বাড়িতে রয়েছে এই লোকের নামও রিও, আর এই জন্যই সে ওই রেডিও স্টেশনে যোগাযোগ করে ওই লেটারটাকে পাঠিয়েছে তার জন্য। তখন আর যে পার্ককে রিওর পাঠানো কয়েকটা পেন্টিং দেখায়। রিও সেদিনের সব ঘটনা এই পেন্টিংয়ে ফুটিয়ে তুলেছিল, আর ওই পেন্টিংটা দেখেই পার্ক বুঝতে পারে এটা সেই জায়গা যেখানে তার মেয়ের মৃতদেহ পাওয়া গেছে। পার্ক সাথে সাথেই আবার সেই নদীর তীরে যায়। সেখানে গিয়ে সে সবকিছু আরো ভালোভাবে ভাবতে থাকে, আর তখনই সে একটা পাথর তুলে জলে ছুঁড়ে দেওয়ার সময় দেখতে পায় সেই পাথরের নিচে একটা হাত। এরপরই সে সমস্ত পাথর সরিয়ে নিয়ে রিওর বোনের ডেড বডিটা খুঁজে পায়। আর তখনই ওই পাগলটিও সেখানে আসে, যেই পাগলটি সেদিন উইসুর গলা থেকে মালাটি নিয়েছিল। পার্ক প্রথমে তাকে ইগনোর করলেও পরে সে ওই মালাটি দেখে চিনতে পারে। এরপর সে রিওর পাঠানো ছবিটার সাথে মিলিয়ে দেখতে পায় পাগলের গলার মালাটাই তার মেয়ের গলায় ছিল। এরপরেই পার্ক পুলিশকে খবর দেয় আর ওই পাগলের কাছ থেকে ওই গাড়ির নাম্বারটি পেয়ে যায় যেই গাড়িতে করে রিও তার বোনকে এখানে এনেছিল কবর দিতে। সাথে রিওর বোনের অ্যাটোপসিও করা হয়। পুলিশ পোস্টমর্টম রিপোর্ট থেকে জানতে পারে রিওর বোনের কিডনি ফেলিওর ছিল, আর এই ব্যাপারে আরও খোঁজখবর নিতে তারা পৌঁছে যায় ওই হাসপাতালে। আর হাসপাতালে গিয়েই জানতে পারে রিওর বোনের কিডনির জন্য তারা ডোনার পেয়েছিল, এমনকি তার অপারেশন হবারও কথা ছিল, কিন্তু রিও তার বোনকে নিয়ে অপারেশন করাতে আসেনি। এই সব কিছু শুনে পার্ক বিষয়টা খুব ভালোভাবেই বুঝে যায়। সে বুঝে যায় যে রিওর বোনের টাকা ম্যানেজ সে বুঝে যায় যে রিওর বোনের অপারেশনের টাকা ম্যানেজ করতেই রিও ইউসুকে কিডন্যাপ করেছে। অন্যদিকে রিও ইয়নমির সাহায্যে ওই অর্গান ডিলার গ্রুপ মেম্বারদের সাথে আবার যোগাযোগ করে, যাদের জন্য রিওকে কিডন্যাপিংয়ের মতো জঘন্য পথ বেছে নিতে হয়েছিল, যার ফলেই তার বোন আজ মারা গেছে, যার ফলেই ইউসুর মতো একটা ছোট্ট ফুটফুটে মেয়েও মারা গেছে। তাই রিও সেই সবগুলো ক্রিমিনালদের থেকেই রিভেঞ্জ নিতে চাচ্ছিল। ইয়নমি তার কিডনি ডোনেট করার নামে সেই অর্গান ডিলারদের সাথে যায় ওই লোকেশনটা দেখার জন্য, আর এরপর সেই লোকেশন সে রিওকে দিয়ে দেয়। এরপর রিও ওই অর্গান ডিলারদের লোকেশনে পৌঁছে যায়। সে বাইরে থাকা ওই ডিলারকে ব্যাট দিয়ে মারতে থাকে। এরপর সে ভেতরে প্রবেশ করলে দেখতে পায় ওই মহিলা একটি মেয়ের কিডনি বের করে টেবিলে বসে রয়েছে, আর তার সাথে থাকা লোকটি ওই অজ্ঞান অবস্থায় থাকা মেয়েটিকে করছে। এটা দেখে রিও এগিয়ে আসে আর ওই লোকটিও তার দিকে এগিয়ে যায়। রিও তাকে মারার চেষ্টা করে, তবে পারে না। ওই লোকটি রিওর গলা চেপে ধরে। তবে যা কিছুই হয়ে যাক, রিও এখানে রিভেঞ্জ নিতে এসেছে। সে ওই লোকের গলায় ছুরি বসিয়ে দেয় আর লোকটি সাথে সাথেই মাটিতে লুটিয়ে পড়ে। এরপর রিও তাদের সবাইকে ব্যাট দিয়ে পিটিয়ে পিটিয়ে মেরে তাদের সবার দেহ থেকে কিডনিগুলোকে বের করে নেয়। অন্যদিকে পার্ক ওই গাড়ির নম্বর প্লেটের খোঁজ নিয়ে জানতে পারে সেটা ইয়নমির গাড়ি ছিল। আর এরপরেই সে এসে পৌঁছায় ইয়নমির বাড়িতে। ইয়নমি পার্ককে দেখেই চিনতে পারে। সে বুঝতে পারে পার্ক এখানে রিওর খোঁজে এসেছে। সে ইয়নমিকে বেঁধে তাকে মারধর করতে থাকে, জানতে চায় রিও কোথায় আছে। তবে ইয়নমি এত মার খাওয়ার পরেও কোনো উত্তর দেয় না। সে কোনোভাবেই তার ভালোবাসার মানুষকে বিপদে ফেলতে চায় না। তখন পার্ক ইয়নমিকে হাই ভোল্টেজ ইলেকট্রিক শক দেয়। ইয়নমি জোরে জোরে চিৎকার করতে থাকে, কষ্ট পেতে থাকে, তবে তবুও রিওর ব্যাপারে সে কিচ্ছু বলে না। তখনই পার্ক সেখানে রিও এবং ইয়নমির সাথে ইউসুর ছবি দেখতে পায়। ইউসু তাদের সাথে বেশ হাসি খুশি ছিল। ইয়নমি পার্ককে বলে, আমরা ইউসুকে ইচ্ছে করে মারিনি, তার সাথে যা হয়েছে সেই জন্য আমরা দুঃখ প্রকাশ করছি, তোমার কাছে ক্ষমা চাইছি, এটা সম্পূর্ণ একটা অ্যাক্সিডেন্ট ছিল। কিন্তু আমি আমি কোনো সাধারণ মানুষ নই, একজন টেরোরিস্ট গ্রুপের সদস্য। যদি আমার কিছু হয় আমার গ্রুপের কেউ তোমাকে ছেড়ে দেবে না। আমি তাদের আগে থেকেই তোমার ছবি পাঠিয়ে রেখেছি। বাঁচতে চাইলে আমাকে ছেড়ে দাও, আমি তোমার ভালোর জন্যই বলছি। তবে পার্ক তার এইসব কথার কোনো পাত্তা দিচ্ছিল না। সে এখানে এসেছে শুধুমাত্র প্রতিশোধের জন্য, আর এই জন্যই সে ইয়নমিকে ইলেকট্রিক শক দিয়ে ছেড়ে দেয়, আর যেটা ইয়নমি সহ্য করতে না পেরে শেষ পর্যন্ত মারা যায়। পুলিশ ইয়নমির বাড়িতে এসে তার ডেড বডি খুঁজে পায়। এদিকে রিও তার রিভেঞ্জ কমপ্লিট করে ইয়নমির সাথে দেখা করতে এসেছে। তবে বাড়ির সামনে প্রচুর পুলিশ দেখে সে ধারণা করে যে ইয়নমির সাথেই কিছু একটা হয়েছে। লিফটে পুলিশ ইয়নমির বডি নিয়ে যাওয়ার সময় রিও সেখানে ইয়নমির ডেড বডি দেখতে পায়। সে বুঝে উঠতে পারে না সে কি করবে। বোনের পর ইয়নমি তাকে আগলে রেখেছিল, আজ সেও তাকে ছেড়ে চলে গেছে। এত লোকের মাঝে লিফটের পেছনে দাঁড়িয়ে শেষবারের জন্য একটা বার আবার ইয়নমির হাতটা সে ছুঁয়ে দেখে, আর এখান থেকে বেরিয়ে রিও প্রচুর কাঁদতে থাকে। এদিকে দেখানো হয় রাতে পার্ক রিওর নতুন বাড়ির ঠিকানা ডিটেকটিভ চুয়ের কাছ থেকে পেয়েছে, আর সে আগে থেকেই সেখানে রিওর জন্য অপেক্ষা করতে থাকে। তখনই ডিটেকটিভ চুই কল করে জানায় অর্গান ডিলাররা সবাই মারা গেছে, তাদের শরীর থেকে কিডনিগুলোকে কেটে আলাদা করা হয়েছে। এই সবই রিও করেছে। সে খুবই ভয়ঙ্কর।
এদিকে রিও তার বাড়িতে ফিরে সেখানে পার্ককে দেখতে পায়। সে পার্ককে দেখে তাকে মারতে চায়। অনেক কৌশলে সে ঘরে প্রবেশ করতেই যাবে, তবে দরজার নবে হাত রাখতেই ইলেকট্রিক শকে সেও সেন্সলেস হয়ে পড়ে। এরপর পার্ক তাকে টেনে টেনে ভেতরে নিয়ে আসে, তাকে প্রচুর মারতে থাকে। মারতে মারতে সে যখন আধমরা হয়ে যায় তখন পার্ক একটা ছুরি দিয়ে তাকে মেরে ফেলতে চায়। তবে তখনই তার মনে হয় না, তাকে এখানে মারা যাবে না। আর এই জন্যই সে রিওকে নিয়ে সেই নদীতেই আসে যেখানে ইউসু মারা গেছিল। রিও ভয় পেয়ে পার্কের কাছে হাত জোড় করে, তার কাছে কাকুতি মিনতি করতে থাকে, ক্ষমা চাইতে থাকে। তবে পার্ক বলে, আমি জানি তুমি ভালো মানুষ, তোমার কোনো দোষ নেই, তুমি ইউসুকে মারোনি, কিন্তু এরপরেও আমার তোমাকে মারতেই হবে, কারণ আমি প্রতিশোধ নিতে এসেছি। এই বলেই পার্ক জলের নিচ থেকেই রিওর অ্যাঙ্কেলটা কেটে দেয়। রিও জলের নিচে ছটফট করতে থাকে, তার দেহ থেকে সমস্ত রক্ত ভেসে যায় এই নদীতে। আর এভাবেই রিও ছটফট করতে করতে মারা যায় যেভাবে ইউসু মারা গেছে। এরপর পার্ক রিওকে মেরে তার বডি টুকরো টুকরো করে পলিথিনে ভরে ফেলে। সে চিন্তা করতে থাকে রিওর বডিটাকে সে কি করবে। তখনই পার্কের কাছে হাসপাতাল থেকে কল আসে। কলটি রিসিভ করতেই হাসপাতাল থেকে জানানো হয় তার ছেলে মারা গেছে। আসলে হাসপাতালে পার্কের এমপ্লয়ি ছেলেটিকেই তার নিজের ছেলে বলে পরিচয় দিয়েছে। তবে এবার ফোন এসে হাসপাতালে জানিয়ে দেয় তার কোনো ছেলে নেই। আসলে পার্ক তার প্রতিশোধ নেওয়ার পর এই সমস্ত কিছু থেকে আলাদা হয়ে গেছে। এরপরই সে রিওর বডিটাকে কবর দেওয়ার জন্য মাটি খুঁড়তে থাকে। তবে কিছুক্ষণ পরই একটা গাড়িতে করে কিছু লোক আসে। তারা কিছু না বলে শুধু পার্ককে দেখতে থাকে। আর এরপর একটা ছবি বের করে তারা পার্কের সাথে সেই ছবিটাকে মেলাতে থাকে। মিলিয়ে যখন দেখতে পায় ছবিতে থাকা লোকটি পার্ক, তারা কোনো কিছু না বলে পার্কের কাছে এগিয়ে আসে। কোনো কিছু বুঝে ওঠার আগেই ওই লোকগুলো পার্কের গায়ে একের পর এক ছুরি বসাতে থাকে। পার্ক বুঝতে পারে না এই লোকগুলো কারা, তার সাথে এই লোকগুলোর কিসের শত্রুতা রয়েছে। ওই লোকগুলোকে জিজ্ঞেসও করে কিসের শত্রুতা রয়েছে, তবে লোকগুলো তার কোনো উত্তর দেয় না। তখনই পার্কের মনে পড়ে ইয়নমির কথা। এই লোকগুলোই সেই টেরোরিস্ট গ্রুপের লোক, যেই গ্রুপেরই সদস্য ছিল ইয়নমি, যাদের কাছে ইয়নমি পার্কের ছবি আগেই পাঠিয়ে রেখেছিল। তারা এখন ইয়নমির প্রতিশোধ নিতেই পার্ককে মেরেছে। আর পার্কের মৃত্যুর সাথে সাথেই এই গল্পটির এখানেই শেষ হয়। কথায় আছে, if you seek revenge you should dig two graves. আর এই পুরো গল্পটা এই একটা কথাকে খুব ভালোভাবেই ফুটিয়ে তুলেছে। রিও তার প্রতিশোধ নিতে সেই অর্গান ডিলারদেরকে মেরেছে, তার মেয়ের প্রতিশোধ নিতে ইয়নমি এবং রিওকে মেরেছে, এবং পরিশেষে ইয়নমির প্রতিশোধ নিতে এই টেরোরিস্ট গ্রুপের লোকজন পার্ককে মেরেছে।
পৃথিবীতে ঠিক এইভাবেই চক্রাকারে প্রতিশোধের নেশা ঘুরপাক খেতে থাকে। এই মুভিতে ভাই বোনের একে অপরের প্রতি দায়িত্বশীলতা, ভালোবাসা, একজন প্রেমিকার তার ভালোবাসার মানুষের প্রতি অদম্য ভালোবাসা এবং একজন বাবার একমাত্র সন্তানের প্রতি গভীর ভালোবাসাকে খুব সুন্দর করে ফুটিয়ে তোলা হয়েছে। আর এরা সবাই তাদের ভালোবাসার মানুষকে হারিয়ে প্রতিশোধের আগুনে এতটাই জ্বলেছে যে সেই আগুনটা তাদের নিজেদেরকেও ছাড়েনি। আর এখানেই এই গল্পের শেষ হয়। তো ফ্রেন্ডস, এই ছিল আজকের গল্প। গল্পটি কেমন লাগলো তা অবশ্যই জানিও। ভালো লাগলে লাইক, কমেন্ট আর শেয়ার করে দিও। দেখা হবে পরের গল্পে। Till then keep loving, bye.